বড় বড় প্রচার সভা তো হবে অবশ্যই, আসছেন দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ও। তবে শিলচরের নির্বাচনী প্রচারে মানুষের একেবারে কাছাকাছি গিয়ে প্রচার চালানোর ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে তৃণমূল কংগ্রেস। প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসকে নিয়ে শিলচর শহরের সেন্ট্রাল রোড এবং নাজিরপট্টি এলাকায় প্রচারে বের হন দলের নেত্রী রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব সহ অন্যান্যরা। রাস্তার পাশে বসা ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে গিয়ে এবং যে কোনো কিছু দোকান খোলা ছিল সেসব দোকানে ঢুকে তারা প্রচার চালান। প্রচার বলতে স্রেফ হাতজোড় করে ভোট ভিক্ষে নয়, বিশেষত ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছে প্রচার চালাতে গিয়ে অনেকটাই পাশের বাড়ির লোকের মতো তাদের বিভিন্ন সমস্যা নিয়ে মেতে ওঠেন গাল গল্পে। আর গল্পের সূত্র ধরেই তাদের কাছে তুলে ধরেন বিজেপি সরকার সম্পর্কে বিভিন্ন নেতিবাচক কথাবার্তা। প্রচারের মাঝে এক দোকানে থেমে সুস্মিতা দেব মাটির ভাঁড়ে চায়ের স্বাদ নিতেও দেখা যায়। শহরের দোকানে দোকানে প্রচার তৃণমূলের। এদিন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে এই ধরনের প্রচার নিয়ে সুস্মিতা বললেন, দুটি লোকসভা নির্বাচন এবং একটি বিধানসভা নির্বাচন সহ পুরো নির্বাচনে প্রার্থী হওয়ার অভিজ্ঞতা রয়েছে তার নিজের। সেসব নির্বাচন থেকে তার অভিজ্ঞতা হয়েছে। যতই বড় বড় সভা সমিতি হোক না কেন, দুয়ারে দুয়ারে গিয়ে প্রচারের বিকল্প কিছুই হতে পারে না। এভাবে ভোটারদের সঙ্গে একাত্ম হয়ে তাদের যতটা বোঝানো সম্ভব হয়, বড় বড় সভা করেও সম্ভব হয় না ততটা। শহরের দোকানে দোকানে প্রচার তৃণমূলের। তিনি আরও বললেন, বিজেপি সরকারের নীতির দরুন ক্ষুদ্র ব্যবসায়ীদের নাভিশ্বাস ওঠার উপক্রম হয়েছে। এদিন গাল গল্প করে প্রচারের সময় ব্যবসায়ীরাও জানিয়েছেন এই কথাই। তার কথা, এই যে বিজেপি জিএসটি চালু করেছে, এতে অ্যাকাউন্টেন্টের কাছে দৌড়তে দৌড়তেই ক্ষুদ্র ব্যবসায়ীদের লাভের প্রায় সবটাই চলে যাচ্ছে। এছাড়া বিজেপি জামানায় যেভাবে কর্মহীন লোকের সংখ্যা বাড়ছে, এতেও প্রভাব পড়ছে ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসায়। শহরের দোকানে দোকানে প্রচার তৃণমূলের। নিম্ন মধ্যবিত্তরা কেনাকাটার জন্য কর্পোরেট সংস্থার শোরুমে যান না বা যেতে পারেন না, এরা যান ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছেই। আর এই নিম্ন মধ্যবিত্ত সিংহভাগ বর্তমানে রয়েছেন কর্মহীন হয়ে, যার প্রভাব পড়ছে ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসায়। শিলচর প্রতিনিধি রিপোর্ট, নিউজ অবিকল।
তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী রাধেশ্যাম বিশ্বাস বাবুকে নিয়ে আমাদের সঙ্গে যুব ছাত্র পরিষদ এবং পেরেন্ট বডি রয়েছে। আমরা ভাওয়াল পয়েন্ট থেকে শুরু করেছি, যারা ক্ষুদ্র ব্যবসায়ীরা আছে তাদের কাছে ভোট ভিক্ষা করতে বেরোয়েছি। আমি মনে করি যে ভারতীয় জনতা পার্টি যেদিন থেকে ক্ষমতায় এসেছে সবচেয়ে বেশি ক্ষতি ছোট ব্যবসায়ীদের হয়েছে, ক্ষুদ্র ব্যবসায়ীদের হয়েছে। কেন হয়েছে? জিএসটির জন্য হয়েছে। জিএসটিটা যেভাবে লাগু করেছে মোদী সরকার, আমি মনে করি যে অ্যাকাউন্টেন্টের বিল দিতে দিতে আজকে ক্ষুদ্র ব্যবসায়ীদের টাকা পয়সা দিয়ে লস হচ্ছে। এছাড়া আমরা দেখতে পেরেছি যে যেখানে রোজগার নেই, যখন বেরোজগারি বাড়ে তখন মানুষ দোকানে নেমে জিনিসপত্র কিনতে পারে না। এটার জন্যে কাদের ক্ষতি হয়? ছোট দোকানদারদের ক্ষতি হয়। কারণ যারা কর্পোরেট রয়েছে দেশে, যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট রয়েছে, ওরা এইগুলো ছোট দোকানে ওরা খরচা করে না। কারা করে? মিডল ক্লাস করে, লোয়ার মিডল ক্লাস করে। আমি মনে করি মূল্যবৃদ্ধি হোক, ইনকাম ট্যাক্স যেভাবে বাড়ছে। আমি আজকে পেপারে দেখলাম যে এয়ার কন্ডিশনারের উপরে টোয়েন্টি পার্সেন্ট জিএসটি বেড়ে গেছে। আজকে গরমের মধ্যে যারা মিডল ক্লাস ফ্যামিলিরা ওরাও এসি চালায়, তো এসি কিনতে গিয়ে যদি টোয়েন্টি পার্সেন্ট জিএসটি দিতে হয় তো মিডল ক্লাস ইনকাম গ্রুপটা কী করবে? আমরা এইগুলো ইস্যুকে সামনে রেখে রাধেশ্যাম দাকে নিয়ে আজকে সেন্ট্রাল রোডে দোকানে দোকানে ক্যাম্পেইন করছি, সবার সমর্থন চাইছি এবং আমরা আশাবাদী যে মানুষ এবার একটা পরিবর্তনের ভোট দিবে।
আচ্ছা দিদি, দেখা গেছে একদিকে বিজেপি বড় বড় সভা করে প্রচার অভিযান করছে, কংগ্রেসেও মোটামুটি এরকম করছে, আর আপনারা এরকম করছেন, এটার কারণটা কি?
আমি দুটো লোকসভা নির্বাচনে দাঁড়িয়েছি, একটা বিধানসভার নির্বাচনে দাঁড়িয়েছি এবং পৌরসভার নির্বাচনেও দাঁড়িয়েছি। আমি আপনাদেরকে বলতে চাই যে বিজেপি সভা করুক বা অন্য কোনো দল সভা করুক, ডোর টু ডোর ক্যাম্পেইনের যে প্রভাবটা থাকে সেই প্রভাবটা বড় মিটিংয়ে থাকে না। আমরা বড় মিটিং আগামী সাত দিন যখন চলে যাবে সেটার পরে আমরা এগারো তারিখ থেকে শুরু করব। আমাদের চেষ্টা হলো ঘরে ঘরে গিয়ে ভোট ভিক্ষা করা। এবং আমি এটাও বলতে চাই যে বিজেপি যে বড় বড় মিটিং করছে আর বিকশিত ভারতের কথা বলছে, সাধারণ মানুষের মধ্যে যদি হাঁটে ওরা বুঝতে পারবে যে বিকশিত ভারত আর মোদির গ্যারেন্টি হলো জিরো ওয়ারেন্টি। আজকে ওরা কাদের মধ্যে মিটিং করছে? ওয়ার্কারদের ডাকছে, ক্যাডারদের ডাকছে, কিন্তু সাধারণ মানুষ, নিউট্রাল মানুষের মধ্যে মিটিং করার ওদের ক্ষমতা নেই। আজকে এসএসডি গ্রুপদের উপরে চাপ সৃষ্টি করে ওদের সিএমের মিটিংয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আজকে যারা অরুণোদয় পায় বারোশো পঞ্চাশ টাকা, ওদেরকে বলা হচ্ছে সিএমের মিটিংয়ে না গেলে অরুণোদয় পাবে না। তো এইগুলা দেখানোর ভিড়, ওরা ভয় পেয়ে যে ওদের প্রকল্পগুলো কেটে যাবে যেতে পারে, it does not mean যে ওরা বিজেপিকে ভোট দিবে।
হ্যাঁ,
আসতে।
হ্যাঁ।
নমস্কার। আজকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ঘরে ঘরে এই পদযাত্রা শুরু করেছি, আমাদের এই নির্বাচনী অভিযান শুরু করেছি। সবাই কাছে গিয়ে আমরা তৃণমূল কংগ্রেসের হয়ে আমরা ভোট প্রার্থনা করছি এবং সবাইকে বলছি একটা পরিবর্তন আনুন, কারণ এই যে ব্যালটের মাধ্যমে পরিবর্তন আসলে তাহলে আমাদের সব ধরনের পরিবর্তন হবে, ব্যবসায়িক দিক দিয়েও পরিবর্তন হবে, সামাজিক দিক দিয়েও পরিবর্তন হবে, উন্নয়নের দিক দিয়েও পরিবর্তন হবে। কারণ শিলচর শহরে যেরকমভাবে এই রাস্তাঘাটের অবস্থা হয়েছে, শিলচর শহরে যেরকমভাবে যানজটের অবস্থা, ফ্লাইওভারের দরকার আছে, ওনারা ওইসব প্রতিজ্ঞা করে এসব কথা দিয়েও আজ পর্যন্ত কিন্তু পূর্ণ করেনি। কাজে একটা পরিবর্তন হওয়া দরকার।